আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম বাচ্চাদের জন্য আজকে চমৎকার ম্যাগনেটিক যে ব্লকগুলো। আজকে কিন্তু ব্লকের মধ্যে দেখেন আমাদের ইউজ পরিমাণ কালেকশন, আমার ডান সাইডে কালেকশন, বাম সাইডে কালেকশন, মানে ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু নিয়ে এলাম আপনাদের জন্য ভিউয়ার্স। যারা মোটামুটি চাচ্ছে, ছোট বাচ্চারা আছে, সোনামণিরা আছে, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম ম্যাগনেটিক ব্লক। আজকে ম্যাগনেটিক ব্লকের তেত্রিশ পিস থেকে শুরু করে প্রাইস থাকবে প্রায় একশো আঠাইশ পিস, এবং এটা দিয়ে কিন্তু মন মতন বাচ্চারা কিন্তু তৈরি করতে পারবে। এবং কোনটার কি কি প্রাইস এবং কোনটা কি কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিও দেখাবো ভিউয়ার্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, let's go. আর আজকে কিন্তু সর্বপ্রথম যে এটা পিসটা শুরু করবো আমরা মাত্র ফর্টি সিক্স, সরি এটা হলো আপনার সিক্সটি ফোর, সিক্সটি ফোর পিসে, মানে ছেষট্টি পিস দিয়ে কিন্তু আপনার বাচ্চা চাইলে সোনামণিরা মন মতন একদম। আর এটা কিন্তু ম্যাগনেটিক কিন্তু খুবই কোয়ালিটিফুল, যেটা আমি এটা আনবক্সিং করে দেখাবো, তার আগে আমি পিসগুলো দেখাই আপনাদের। এটা থাকবে হলো আপনার সিক্সটি ফোর, সিক্সটি ফোর পিসে দিয়ে কিন্তু বাচ্চারা চাইলে অনেক কিছু বানাতে পারবে। এবং আজকে সিক্সটি ফোরের প্রাইসটা দিয়েছি আজকে একদম ধামাকা একটা প্রাইস, মানে পানির রেটে কিন্তু আজকে আপনারা ম্যাগনেটিক স্টিকগুলো আপনারা কিনতে পারবেন। মাত্র প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকা কিন্তু সিক্সটি ফোর পিসের এই চমৎকার বক্সটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং শুধু স্টকগুলো দেখেন অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে সিক্সটি ফোর পিসের স্টক, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এরপরে থাকবে কিন্তু আপনার থার্টি সিক্স, এই যে দেখেন থার্টি সিক্স, এবং প্রতিটা পিসের কিন্তু আলাদা আলাদা এখানে পিকচার দেওয়া থাকে যে কোন প্যাকেটের ভিতরে কত পিস। এটা কিন্তু আপনার থার্টি সিক্স পিসের লেগো, এবং এটার মধ্যে কিন্তু থার্টি সিক্স দিয়ে আপনারা চাইলে আপনার বাচ্চারা যেভাবে খুশি সে কিন্তু চাইলে এই বক্সগুলো দিয়ে দেখেন এখানে কিন্তু, এবং ভিতরেও কিন্তু একটা ম্যানুয়াল দেওয়া থাকবে আপনার সোনামণি তৈরি করার জন্য, কিন্তু ভিতরে কিন্তু একটা ম্যানুয়াল দেওয়া থাকবে, যে ম্যানুয়ালের মাধ্যমে কিন্তু আপনারা তৈরি করতে পারবে। এবং এরপরে থাকবে কিন্তু বিয়াল্লিশ পিস, ফর্টি টু, এই দেখেন এটা কিন্তু থাকবে আপনার ফর্টি টু পিস। আর এটার মধ্যে কিন্তু ফর্টি টু স্টিক গুলো যেগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কিন্তু চাইলে বানাতে পারবে। সরি, এটার প্রাইসটা কিন্তু বলা হয়নি, এটার প্রাইসটা বলে দিচ্ছি আজকে মাত্র সাতশো টাকায়। সাতশো টাকা হলে কিন্তু চমৎকার এই ম্যাগনেটিক স্টিকটা নিতে পারবে মাত্র সাতশো টাকায়। আর এরপর থাকবে বিয়াল্লিশ piece, forty two, forty two পিসের ম্যাগনেট যেটা থাকবে সেটার আজকে প্রাইস থাকবে মাত্র এইট ফিফটি। এইট ফিফটি টাকা হলে কিন্তু চমৎকার এই ম্যাগনেটিক স্টিকটা কিন্তু আপনি নিতে পারেন আপনার সোনামণির জন্য। কারণ অনেক বাচ্চারাই আছে বাসায় অনেক ইন্টেলিজেন্ট, কিন্তু কিছু পাচ্ছে না তৈরি করার জন্য। আমি তাদের জন্য মনে করি আপনার সোনামণির জন্য একটা ম্যাগনেটিক স্টিক দিলে কিন্তু আপনার সোনামণি কিন্তু বিভিন্ন ট্রায়াঙ্গেল বলেন মন মতন এ টু জেড সবকিছু বানাতে পারবে। আর প্রাইস দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে হলো আপনার চৌরাশি পিস। এই দেখেন এখানে কিন্তু একদম দেওয়া আছে চৌরাশি পিস। আর এগুলো বেসিক্যালি আমরা পিসগুলো দেখাই একটু, যেগুলো কিন্তু পিসটা বড় বড়, এবং মার্কেটে কিন্তু বাজারে কিন্তু অনেক ধরনের ম্যাগনেট এখন চলে আসছে, কিন্তু আমাদের ম্যাগনেট যেগুলো পাবেন এই দেখেন একদম পিসগুলো দেখেন বড় বড়, একদম বড় বড় পিস, প্লাস এগুলো ম্যাগনেটগুলো কিন্তু অরিজিনালি একদম হার্ডলি লাগবে, কারণ অনেক কিন্তু বাজারে ম্যাগনেটগুলো পাওয়া যায় যেটা আপনার চুম্বকের সাথে অ্যাডজাস্ট হয় না। অনেকে বলে ভাই কমপ্লেন দেয় যে এগুলো ম্যাগনেট কোয়ালিটি ভালো, কিন্তু আমাদেরগুলো একদম hundred percent original organic product, একদম নিশ্চিন্ত থাকেন, কোনোই থাকবে না। এটা হলো আপনার চৌরাশি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট চৌরাশি পিসও আপনারা চাইলে পাবেন, লাগলে কাউন্ট করে নিতে পারবেন, এত ই থাকবে। আর এই যে ভিতরে কিন্তু একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে যে আপনার কি বাচ্চা কি কি বানাবে, সম্পূর্ণ ম্যানুয়ালের বইয়ের ভিতরে কিন্তু এগুলো দেওয়া থাকবে। আর আজকে থাকবে এটা এইটটি টু পিসের যেটা ছিল আমাদের, sorry eighty four, eighty four পিসের আজকে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। জান পনেরোশো টাকায় কিন্তু আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকায়, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে আরো চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু eighty four, eighty four piece চলে গেলে এটার পর। আর এরপরে কিন্তু থাকবে থার্টি টু অ্যাভেলেবেল, দেখেন স্টক আমাদের কাছে, তারপর বিয়াল্লিশ পিসের স্টক আছে। এবং এই পাশ থেকে যদি দেখেন আমি, এটা থাকবে হলো একশো আঠাইশ পিস, মানে আপনার যেরকম চাহিদা সব ধরনের ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে আছে। একশো আঠাইশ পিসও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন এবং একশো আঠাইশ পিসের প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু একশো আঠাইশ পিস পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে কিন্তু চৌরাশি পিসের আরো কালেকশন আছে অ্যাভেলেবেল। এরপরে কিন্তু থাকবে হান্ড্রেড পিস, যারা মোটামুটি আরো কমের মধ্যে চাচ্ছে হান্ড্রেড পিস, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পিসের প্রাইস দেওয়া আছে। আর হান্ড্রেড পিসের প্রাইসটা রাখবে আজকে মাত্র হলো সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হান্ড্রেড পিসটা নিতে পারবে। আর অবশ্যই যারা এই ভিডিও দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে এই ম্যাগনেট স্টিকগুলো। আর অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং চমৎকার চমৎকার আপনাদের এই ম্যাগনেট বলগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা বুকিং। দুইশো টাকা বুকিং দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।